দুই হাজার দশের মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
বিশাল বড় একটা সানরুফ দেখতে পাচ্ছি।
জি, এটার মধ্যে দুইজন তিনজন দাঁড়াইলে সমস্যা নেই ইনশাল্লাহ।
দেখেন ড্যাশবোর্ডটা অনেক সুন্দর বাবু ভাই আপনার এটার। আপনি হয়তো নিশান এক্সট্রেইল গাড়ি খুঁজছিলেন, আজকে আপনাদের জন্য নিশান এক্সট্রেইল আমরা পেয়েছি বেস্ট কার পয়েন্টে। আমাদের সাথে বাবু ভাই রয়েছেন। বাবু ভাই, নিশান এক্সট্রেইলের এইটার মডেলটা কত ভাইয়া?
এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল নাম্বার প্লেট পেয়েছে ভাইয়া।
এটা কি ফাইভ সিটার নাকি সেভেন সিটার?
এটা ফাইভ সিটের গাড়ি, লোহার মতো শক্ত গাড়ি ভাই।
আচ্ছা, তাহলে আমরা কি বলতে পারি যে রাজকীয় গাড়ি?
হ্যাঁ, রাজকীয় গাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা, কন্ডিশন কি অবস্থা পেলেন যার থেকে নিলেন?
একবারে আগে পিছে যা আছে অরিজিনাল কন্ডিশন আছে ভাইয়া।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি হেডলাইটগুলার
আপনি দেখেন ডিজাইনটা ভিতরে কত সুন্দর ডিজাইন, এটা কিন্তু অরিজিনাল প্রজেকশন লাইট।
হুম
এই জায়গায় একটা ফগ লাইট ইনস্টল করা আছে। দেখেন নিশানের মনোগ্রামটা, সতেরো সিরিয়াল নাম্বার প্লেটটা অসাধারণ গাড়ি ভাইয়া।
আচ্ছা,
এগুলো হলো ভারী গাড়ি।
গ্লাসটার কি অবস্থা?
গ্লাসটা আপনি একবার অরিজিনাল, যে নিশানের লোগো আছে, বিআরটি সেন্সার আছে, অরিজিনাল স্টিকার ভাইয়া।
সেন্সর দেখতে পাচ্ছি, হ্যাঁ ওকে। আর আর অ্যালোটা কি অবস্থা?
এটা সানরুফ সহ পাবেন গাড়িটা। অ্যালোরিংটা একবারে অরিজিনাল নিশানের অ্যালোরিং আছে দেখেন।
আচ্ছা, চাকার সাইজ কত এটার?
চাকার সাইজ মাশাআল্লাহ, এগুলা আপনি নিশানের গাড়ি, হ্যাঁ সতেরো সাইজ।
সতেরো।
জি
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটা পাদানি রয়েছে। এটা কি অরিজিনালটা কি আফটার মার্কেট লাগানো?
অরিজিনাল আপনি এইভাবে পেয়েছি আমি গাড়িটা ভাইয়া।
আচ্ছা, আমরা যদি একটু ভিতর সাইডটা যদি দেখি, ব্ল্যাক ইন্টেরিয়র, এটা আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে এটার মধ্যে দেখতে পাচ্ছি। ও, বিশাল বড় একটা সানরুফ দেখতে পাচ্ছি।
জি, এটার মধ্যে দুইজন তিনজন দাঁড়াইলে সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, আর গেটটা খুলে সাথে সাথে নিচে দেখতে পাচ্ছি নিশান এক্সট্রেইল দেখা রয়েছে। না, এটা খুব শক্তিশালী গাড়ি তো, এগুলো হচ্ছে হাইওয়ের জন্য অনেক বেস্ট এবং মাটি কামড়ায় ধরে এগুলি। সিট কভার কি এটা আপনি লাগিয়েছেন এই অবস্থা ছিল?
না, এই অবস্থায় পেয়েছি ভাইয়া, সিট কভার পাইছি এই অবস্থায়। এটা LPG কনভার্সন করা আছে গাড়িটা ভাইয়া।
আচ্ছা, এটা LPG কনভার্সন করা আছে।
জি,
এটা কত লিটার করা আছে বাবু ভাই?
এটা হলো মনে করেন আপনি দেখেন এই যে LPG কনভার্সন করা আছে সিক্সটি লিটার ভাইয়া।
আচ্ছা, সিক্সটি লিটার নাকি নাইনটি লিটার?
না নাইনটি লিটার ভাইয়া, নাইনটি লিটার।
না, আমি একটু যদি দেখি, না এখানে লেখা আছে হান্ড্রেড লিটার। এই জায়গাটা দেখতে পাচ্ছি হান্ড্রেড লিটার লাগানো রয়েছে।
হুম,
আচ্ছা, আপনারা তো আপনারা বলতে বলতে অভ্যস্ত হয়েছেন সিক্সটি লিটার, এটা যে জিপ গাড়ি এই যে আপনি ভুলে গেছেন।
হ্যাঁ মানে এটা জিপ গাড়ি ভুলে গেছি এখানে।
আচ্ছা, আমরা যদি এই পাশে যদি দেখি, এটা তো পার্ল কালার নাকি হোয়াইট কালার?
এটা পাল কালার ভাইয়া।
এইটা পার্ল কালার। আমরা যদি এই পাশ থেকে যদি দেখি ড্যাশবোর্ডটা, দেখেন ড্যাশবোর্ডটা অনেক সুন্দর বাবু ভাই আপনার এটার।
জি, ড্যাশবোর্ড অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখেন আপনার মার্কেট, মানে ওনার পছন্দ মতো উনি গাড়িটা চালায়, নিজেই চালাইছে, ওনার থেকে নেওয়া, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা, আমরা যদি এটার ইঞ্জিন রুমটা যদি একটু দেখি। আচ্ছা বাবু ভাই, আপনি যখন এই গাড়িটা নিয়েছেন, আপনি কি ইঞ্জিন নাম্বারের সাথে কি স্মার্ট কার্ড চেক করেছিলেন?
হ্যাঁ, ইঞ্জিন নাম্বারটা এটার সাথে আমি মিল পেয়েছি।
স্মার্ট কার্ডের সাথে ম্যাচ রয়েছে?
জি, আপনি দেখেন একবারে সিকোয়েন্সিয়াল LPG করা যেটাকে বলে, একবারে যা আছে আগে পিছিয়ে অরিজিনালি অবস্থা পাবেন ভাইয়া, LPG করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সিকোয়েন্সিয়াল LPG করা রয়েছে।
জি,
ওকে, দেখতে পাচ্ছি।
এবং এইখানে দেখতে পাচ্ছি কোনো রং করা হয়নি, অরিজিনাল কালার রয়েছে, স্টিকার দিয়ে রয়েছে, সেই ইম্পোর্ট করার স্টিকারও রয়েছে।
না, অরিজিনালি কালার আছে ইম্পোর্টারের। জি
আচ্ছা বাবু ভাই, এখন কথা হলো দশের মডেল সতেরো রেজিস্ট্রেশন, এটা যদি কেউ পছন্দ করে, যদি অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক আপ করতে চায় বা টেকনিশিয়ানদের চেক করতে চায়, আপনাদের তো কোনো বাধা নাই।
না, আমাদের কোনো সমস্যা নেই, যে কোনো অ্যালায়েন্স আপনি চেক করে নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা পেপারস আপলোড কেমন রয়েছে?
এটার পেপারস আপনি আপডেট পাবেন, পঁচিশ ছাব্বিশ আপডেট আছে গা।
আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছি আমি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি।
আচ্ছা, ইতিমধ্যে অনেকে আমাদেরকে দেখছে, অনেকে হয়তো আপনাকে নতুন দেখছে, আপনার অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন শোরুমের।
দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা কারের ঠিক অপোজিটে পেয়ে যাবেন বেস্ট কার পয়েন্ট আমার শোরুমের নাম।
ওকে বাবু ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে। একটা রাজকীয় গাড়ি দেখালেন, আশা করি কারো পছন্দ হলে যোগাযোগ করবেন।
জি thank you ভাইয়া আপনারা আসার জন্য। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই নিশান এক্সট্রেইল গাড়িটা আপনাদের পছন্দ হয়, বেস্ট কার পয়েন্টে যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।